পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও শহীদুল হককে গ্রেফতার করা হয়। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে সাবেক এই দুই আইজিপিকে গ্রেফতার করে ডিএমপি এবং রাত একটার দিকে ডিএমপি থেকে এক খুদে বার্তায় এই তথ্যটি নিশ্চিত করা হয়। সেই খুদে বার্তায় উল্লেখ করা হয়, উত্তরার ষোলো নম্বর সেক্টরের একটি বাসা থেকে এই পুলিশের সাবেক দুই কর্মকর্তাকে গ্রেফতার করে ডিএমপি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই সরকারের আমলে আইজিপি দায়িত্বে ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সরকার পতনের পরদিন তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। পাঁচই আগস্টের পর থেকে এই দুই আইজিপি আত্মগোপনে থাকলেও শেষ মুক্তি আর হয়নি। অবশেষে ডিএমপির কাছে ধরা পড়তে হয় এই দুই আইজিপির।